আজকে supreme court কি বলেছে? বলেছে শান্তিপূর্ণ প্রতিবাদে কোন রকম পুলিশি হস্তক্ষেপ করা যাবে না। এবং দেশের সর্বোচ্চ কোর্ট এটাও বলে দিয়েছে RGKar এখন থেকে পাহারা দেবে সিআরপিএফ। সুতরাং পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দনীয়। পুলিশ একটা part of the administration of state government. S I T গঠন করেছে আজকে ওই সুপারকে, মানে হচ্ছে সুপার যে মানে সিবিআই কাছে গেছে, তারপরে সিট গঠন করেছে। কেন এই সিট তার আগে গঠন করতে পারতো না? আর সিট গঠনের অর্ডার কোথায় দিয়েছে? হাইকোর্ট বা supreme court বলেছে সিট গঠন করতে? সিট গঠন করে এই তদন্তকে ডাইলিউট করার চেষ্টা করছে রাজ্য সরকার, এবং সেটাকে পুলিশ দিয়ে পরিকল্পিতভাবে করানো হচ্ছে। আমি এইটাই বলবো, অনেক সাংবাদিকও বলেছেন, অনেক সিনিয়র লয়াররা বলেছেন বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জায়গায়, আমি তাদের জুনিয়র, কিন্তু আমি এইটাই আমার সহনাগরিকদের বলবো, পুলিশের নোটিশ পেলে আইনজীবীর সঙ্গে আগে কথা বলুন, আইনজীবীর সঙ্গে আগে কথা বলুন, আইনজীবীকে নিয়ে থানায় যাবেন এবং পুলিশ হাজারবার বললেও সই করার আগে আইনজীবীকে বলবেন কিসে সই করতে পুলিশ বলছে সেটা পড়ে আপনাকে বুঝিয়ে দিতে। অন্যথায় যদি মনে হয়, যেভাবে ডক্টর কুণাল সরকার মামলা করেছেন, যেভাবে রাজ্যসভার এমপি সুখেন্দু শেখর রায় তিনি হাইকোর্টে মামলা করেছেন এই নোটিশকে চ্যালেঞ্জ করে, আপনারাও যদি আপনাদের মনে হয় হাইকোর্টে মামলা করুন বা আপনার লোয়ার কোর্টে মামলা করুন, পুলিশকে বলুন রিপোর্ট ফাইল করতে কোর্টে। কেন পুলিশ ডেকেছে, অন which authority? কারণ আপনারা ভুলে যাবেন না, কলকাতার সিপির মুখ থেকে প্রথম বেরিয়েছিল যে এটা আত্মহত্যা। যদি ফেক নিউজ ছড়ানোর জন্য কাউকে নোটিশ পাঠানো হয়, সবার আগে ফেক নিউজটি লিক করেছেন কলকাতা পুলিশের সুপার, তাকে এই কেসের আওতাধীন করতেই হবে। এবং সিবিআই, আমি মনে করি সিবিআই তদন্তের স্বার্থে তাকে ডেকে জেরা করুক, অনেক তথ্য বেরিয়ে আসবে।
ইতিমধ্যেই supreme court বলে দিয়েছে যদি নাকি ফেক নিউজ ছড়ায়, এই সময়টা কিন্তু তাদের ডাকার মতো সময় নয়।
একদম একদম কে ফেক নিউজ ছড়াচ্ছে, আজকে আমরা এই প্রসঙ্গ তুলেছি, সুপ্রিম কোর্টে অনলাইন হিয়ারিং হয়েছে, এই প্রসঙ্গ সুপ্রিম কোর্টে একটা লিঙ্ক আমাদের আমরা পেয়েছিলাম, এই প্রসঙ্গ আমরা তুলেছি। কে ফেক নিউজ ছড়াচ্ছে, who is gossiping from the day one? সাধারণ মানুষ তো ঘটনা ঘটার পর যখন জানতে পেরেছে তখন হয়তো সোশ্যাল মিডিয়ায়, হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন আরো মাধ্যমে তারা প্রতিবাদ জানিয়েছে, আপনাদের কাছে এসে তারা প্রতিবাদ জানিয়েছে, তারা আন্দোলন করেছে। বাট যদি সাধারণ মানুষ ফেক নিউজ ছড়িয়ে থাকে, তাকে ইন্ধন জুগিয়েছে কে? প্রথমে কে?
তুমি যদি আজকে বলো যে সাধারণ মানুষ ছড়াচ্ছে, কোন অথরিটিতে তোমার সিপি বললো যে এটা আত্মহত্যা? ফেক নিউজ তাহলে ছড়ানোর মূল কাণ্ডই সিপি। সিপি তাহলে পদত্যাগ করুক ইমিডিয়েট, ইমিডিয়েট আধ ঘন্টার মধ্যে সিপি পদত্যাগ দাবি করছি। ফেক নিউজ ছড়ানোর জন্য সিপি সবার আগে দায়ী। সেই সিপির পুলিশ কেন নোটিশ পাঠাবে এবং supreme court নোটিশ পাঠাতে বারণ করে দিয়েছে। এরপরে যদি কাউকে নোটিশ পাঠানো হয়, আপনারা সরাসরি হাইকোর্টে বা লোয়ার কোর্টে গিয়ে আইনজীবীর মাধ্যমে আদালত অবমাননার মামলা করুন পুলিশের বিরুদ্ধে। আইন আছে, আইন সবার জন্য সমান, দেশে কনস্টিটিউশন আছে, বিএনএস, বিএনএস এর সমস্ত আইন রয়েছে। পুলিশের জন্য যদি আইন থাকে, সাধারণ মানুষের জন্য আইন রয়েছে। আইন হলো মানুষের জন্য, আইন মানুষের জন্য, আইনের জন্য মানুষ নয়। মনে রাখবেন, এটা আইনের একদম সহজ পাঠ। এবং আপনারা ভয় পাবেন না। ফেক নিউজ, হ্যাঁ ফেক নিউজ ছড়ানো উচিত নয়, ফেক জেনে জেনে শুনে নিউজ করুন, কিন্তু যদি সত্যি ঘটনা জানেন এবং তাতে যদি আপনার কাছে পুলিশের ফোন আসে, তাতে যদি আপনার লেখায় কেউ বাধা সৃষ্টি করে, প্রশাসন বাধা সৃষ্টি করে, অবশ্যই আপনারা আইনের সাহায্য নিন।
আপনি বলছেন যে পনেরো জন এই RGKar নির্যাতিতাকে মার্ডারের সঙ্গে জড়িত রয়েছে, কিন্তু ইতিমধ্যেই শুক্রবার সিবিআই তদন্তের হাতে পড়ে শুক্রবার বাদ দিন, শনি, রবি, সোম আর মঙ্গল, আজ পর্যন্ত সেই একজন সঞ্জয় ছাড়া এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি।
হ্যাঁ, সেটাই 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 তো উঠে আসছে। দেখুন, সিবিআই তদন্তটা হচ্ছে কোর্ট মনিটরিং তদন্ত। সিবিআই কিভাবে কি তদন্ত করছে সেটা মিডিয়া কেন কারোর কাছেই সিবিআই এখনো পর্যন্ত ফ্ল্যাশ করেনি। যত খবর আপনারা দেখছেন বা পাচ্ছেন, এগুলো হচ্ছে যারা সেখানে যাচ্ছে বা যারা যারা তদন্তে অংশগ্রহণ করছে বা আরো বিভিন্ন সোর্স থেকে খবরগুলো আসছে। কোনো সিবিআই অফিসারকে আমি দেখিনি তারা মিডিয়ার সামনাসামনি হয়ে তদন্ত নিয়ে কোনো কথা বলেছেন। আমার সিবিআই এর উপরে আস্থা আছে, আমার কেন দেশের supreme court এর আস্থা আছে, রাজ্যের হাইকোর্টের আস্থা আছে এবং আপামর জনসাধারণের আস্থা আছে। আমি মনে করি আজকে supreme court কি বলেছে? বলেছে শান্তিপূর্ণ প্রতিবাদে কোন রকম পুলিশি হস্তক্ষেপ করা যাবে না। এবং দেশের সর্বোচ্চ কোর্ট এটাও বলে দিয়েছে আরজি করে এখন থেকে পাহারা দেবে সিআরপিএফ। সুতরাং পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দনীয়। পুলিশ একটা part of the administration of state government.